আসসালামু আলাইকুম। আজকে আমার নতুন ভিডিওতে আবারও আপনাদের স্বাগতম। আমি আমার ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য ট্রাই করব, মানে Volanteর বিষয়টা, যেটা হচ্ছে খুব খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। কারণ অনেক স্টুডেন্টরা আসে যে আপনি Volanteটা কীভাবে ঘুরালে বা আপনার চাকাটা কোন পজিশন আছে সেটা বোঝে না। সো সেটা বোঝার একটা সিম্পল একটা টেকনিক আছে। সো আমি প্রাথমিকভাবে সেটা দেখানোর জন্য ট্রাই করব। আপনি প্রথমে দেখেন, আমার চাকাটা এখন সোজা, ঠিক আছে? এখন আমি ভিতরের মধ্যে প্রবেশ করবো। Volanteর বিষয় হচ্ছে এটা। ওকে, আপনি একটা জিনিস নলেজে রাখবেন, আমার মোটর যখন বন্ধ, মোটর যখন স্পেন্ট, তখন Volanteটা কিন্তু ঘোরানো যাবে না। Volanteটা তখন অটোপলকান্ত হয়ে যাবে। তখন আপনাকে কি করতে হবে? গাড়িটা স্টার্ট দিতে হবে। ওকে, বিষয়টা লক্ষ্য করুন, আমি কিন্তু গাড়ির মধ্যে, Volante। এখন আমার চাকাটা কোন দিকে আমি কিন্তু জানি না। আশা করি এদিকে দেখুন, এটা হচ্ছে আপনার Volanteটা হচ্ছে টোটাল তিন ভাগ। এখন হচ্ছে পুরোটা বাম দিকে, অর্ধেক, এক, দেড়, দুই, আড়াই, তিন। তার মানে হচ্ছে তিন যদি পাক ঘুরাই, তাহলে আমার চাকাটা ফুল 90 ডিগ্রি বাম দিকে। তারপর এখন হচ্ছে ফুল 90 ডিগ্রি বাম দিকে, এর আগে ছিল ডান দিকে। তারপর এখন হচ্ছে আমার চাকাটা সোজা। ওকে, এখন আপনি কীভাবে বুঝবেন আপনি Volante সিটে বসে তার চাকাটা সোজা কি সোজা না, সোজা কি সোজা না, সেটা একটা সিম্পল টেকনিক, দেড় বামে, দেড় ডানে। এখন যেমন ধরুন আমি চাকাটা মানে এখন একটু মিস্টেক করে ফেললাম। এখন আমি আমার Volanteটা কীরকম আছে আমি জানি না, কিন্তু আমি Volante সিটে বসে বুঝতে হবে আমার চাকাটা কীরকম। বিষয়টা দেখুন, আমি কিন্তু চাকাটা দেখতেছি। আমি আশা করব সম্ভবত আমার চাকাটা 100% সোজাই আছে। ওকে, এবার আমি যখন 90 ডিগ্রি ঘোরাবো, এখন হচ্ছে 90 ডিগ্রি ডান পাশে, এখন হচ্ছে 90 ডিগ্রি বাম পাশে, ঠিক আছে? এখন হচ্ছে চাকাটা হচ্ছে গাড়ির সোজা, ঠিক আছে? এটা আপনাদেরকে প্র্যাকটিস করতে হবে বিষয়টার জন্য। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।